So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে Dev অভিনীত আপকামিং সিনেমা প্রজাপতি পার্ট 2 নিয়ে। তো মূলত প্রজাপতি 2 এর শুটিং এখন কলকাতায় চলছে, এটা তো তোমরা জানো। আমি তো অলরেডি তোমাদেরকে আপডেট প্রথমত দিয়েইছিলাম যে প্রথম স্কেডিউল তারা লন্ডনে করবে, তারপরে 10 দিনের মোটামুটি একটা গ্যাপ থাকবে যেখানে সে ধূমকেতুর প্রমোশন করবে। এবং এখন চলতি টাইমেও ধূমকেতুর প্রমোশনের সাথে সাথে কিন্তু প্রজাপতি 2 এর শুটিং কিন্তু হচ্ছে। এবার প্রজাপতি 2 এর এক একটা দৃশ্য, এক একটা ক্লিপ আমাদের কাছে ফেসবুকে প্রচন্ডভাবে চলে আসছে। তো মূলত এই যে জিনিসটা হচ্ছে, আমার মনে হয় জিনিসটা অ্যাকচুয়ালি বন্ধ করা উচিত। কারণ দেখো, সবাই অ্যাকচুয়ালি সিনেমার জন্য ওয়েট করে থাকে এবং সেটা বড় পর্দার সিনেমা হয়, সেটা কোনো ওটিটি প্ল্যাটফর্মের জন্য সেই সিনেমাটা আসছে না। তো সেই কারণবশত আমার মনে হয় যে এই যে লিক করা, এই জিনিসগুলো আমার মনে হয় যে বন্ধ হওয়া উচিত অবশ্যই। এবং দেবের যে মূলত দেবকে আমরা যেরকম ভাবে দেখেছিলাম মানে লন্ডনের শ্যুটটাতে, এই সিনেমা এই পার্টিকুলারলি এই দৃশ্যগুলোতে যদি তাকে দেখো, তাকে একটু অন্যরকম দেখতে লাগছে। তো মূলত এই কাহিনীটা একটুখানি ডিফারেন্ট কাহিনী হতে চলেছে, এটা তো দেখে পুরোপুরি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে প্রজাপতি 1-এর থেকে প্রজাপতি 2 একদমই একটা ডিফারেন্ট চরিত্র বা একদমই একটা ডিফারেন্ট কিছু নিয়ে আসতে চলেছে। তো দেখার যে আগামী দিনে কি হয়, আমি এক্সাইটেড আছি প্রচন্ডভাবে কাজটা নিয়ে। এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে ধূমকেতু এই সিনেমার মূলত ট্রেলার লঞ্চ ইভেন্ট আসতে চলেছে আগামী 4 তারিখে, এবং 4 তারিখের ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য তারা যথারীতি পাস যেটা তারা রাখার চেষ্টা করে কবি নজরুলে ওখানে রবীন্দ্র সরোবরের কাছে। তো সেখানে তারা পাস রাখে, বাট 10 মিনিটের মধ্যেই বোধহয় সেটা সোল্ড আউট হয়ে যায়। তো যাই হোক, আর সেটা নিয়ে আর বেশি কিছু চর্চা করার কিছু নেই। তবে ফাইনালি Dev এবং শুভশ্রী তারা একই সাথে একটা ট্রেলার লঞ্চ ইভেন্টের মধ্যে উপস্থিত থাকবে। হাজার হাজার দর্শকের মাঝে তারা নিজের ট্রেলার প্রমোট করবে এবং তারা ফাইনালি 9 থেকে 10 বছর পর তারা একসাথে আবার একই সাথে স্টেজ শেয়ার করবে। এবং মূলত সত্যি কথা বলতে সিনেমা অনেক কিছু পারে, অনেককে মানে আবার একসাথে রিইউনিয়ন করিয়ে দিতে পারে, আবার একসাথে ভাঙিয়ে দিতে পারে। সিনেমা অনেক কিছু করতে পারে। সিনেমা জিনিসটাই এত বিউটিফুল, সেটা আমরা সকলেই জানি। এবং ধূমকেতু ফাইনালি ধূমকেতু আমার মনে হয় যে এতদিনের যে ওয়েট করানো হয়েছিল অডিয়েন্সকে, বা এতদিন ধরে রিলিজ হচ্ছিল না, এবং হয়তো পারফেক্ট টাইমিং ধূমকেতু রিলিজ হওয়ার এটাই ছিল। তো সেই কারণে ধূমকেতু এতদিন ধরে রিলিজ হচ্ছিল না। আর যদি ধূমকেতু সেই টাইমে রিলিজই হয়ে যেত, হয়তো Dev আর শুভশ্রী হয়তো একসাথে স্টেজ শেয়ার করতে আমরা 2025 সালে দেখতাম না। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.